চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। রেলের সমস্ত গুরুত্বপূর্ণ এবং সঠিক ইনফরমেশন সর্বপ্রথম তোমরা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো আরআরবির এনটিপিসির অরিজিনাল কাট অফ এই পাঁচটা জোনে কত যেতে চলেছে? কলকাতা, চেন্নাই, গুয়াহাটি, মালদা, এই পাঁচটা জোনের রিয়েল 100% অথেন্টিক্স কাট অফ জানাবো, কোন শিফটগুলো হার্ড হয়েছে সেগুলো জানাবো এবং কত নাম্বার পেলে তোমরা ডাক পাবে general, OBC, EWS, SC, ST, ex serviceman এবং পিডাব্লিউডি, এবং তোমাদের রেজাল্টের ডেট কবে। তো অবশ্যই তোমরা যারা র মার্কস এই নাম্বারগুলো কাউন্ট করতে পেরেছো, তোমরা কিন্তু অবশ্যই সিবিটি 2 ডাক পাবে। তো বিষয়গুলো প্রথমে তোমাকে বুঝতে হবে, তোমাদের কত সিট আছে, তোমার শিফটটা কি হয়েছে, হার্ড না মডারেট, সমস্ত কিছু বিষয় ক্লিয়ার করবো। শুধু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো। তোমরা যারা general, OBC, EWS, SC, ST, ex serviceman এবং পিডাব্লিউডি এই পাঁচটা জোনে এক্সাম দিচ্ছ, কলকাতা, চেন্নাই, গুয়াহাটি, ভুবনেশ্বর, মালদা, যদি র মার্কসে তোমার এই নাম্বারটা কাউন্ট হয়, তুমি কোন কাস্ট বিলং করছো এবং তুমি র মার্কস কত, কত অ্যাটেম্প করেছো, এই তিনটে বিষয় তুমি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কমেন্টে রিপ্লাই দেবো তুমি সিবিটি 2 কোয়ালিফাই করতে পারবে কি পারবে না। 100% না হলেও 99% তোমার মিলে যাবে যে হ্যাঁ, তুমি কোয়ালিফাই করতে পারবে কি পারবে না। কিন্তু তিনটে বিষয় তোমাকে জানাতে হবে, সেটা হচ্ছে এক, তুমি কোন কাস্টে বিলং করছো, তুমি কোন জোনে ফর্ম ফিল আপ করছো, তুমি কতগুলো প্রশ্ন ভুল করেছো এবং র মার্কস তোমার কত এসেছে, এই চারটা বিষয় কমেন্ট করে জানাবে। তো চলো এবার এক এক করে আমরা জেনে নিই। তো সর্বপ্রথম আমরা দেখে নেব যে তোমাদের কলকাতার জন্য যে কাট অফ 45, 50, 55, মালদার জন্য যে 48, 55, 60, চেন্নাইয়ের জন্য যে কাট অফ 40, 50, 50, গুয়াহাটি 48, 55, 60, ভুবনেশ্বর 48, 52, 58। এর অর্থ কি? এর অর্থটা আমি শেষে বলছি, তার আগে তোমরা জেনে নাও কলকাতার জন্য এবছর সিট কত আছে, 1382 জন, মালদা জোনের সিট আছে 198টি, ভুবনেশ্বরের সিট আছে 758টি, চেন্নাই সিট আছে 436টি, গুয়াহাটিতে সিট আছে তোমার 516টি। আর টোটাল তোমাদের ভ্যাকেন্সি আছে এবছর 8113টি। তো তোমাদের কম্পিটিশন কিন্তু হাই যাবে এই পাঁচটি জোনে। কত করে কাট অফ যাবে এবং কম নাম্বার পেয়েও কেন তোমরা এই পাঁচটি জোন থেকে কোয়ালিফাই করবে এবং কারা কারা করছে সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। আর এই যে তোমাদের কাট অফটা দেখিয়েছি, এই ভিডিও দেখতে পাচ্ছ, এগুলোর মানে কি সেটাও কিন্তু আলোচনা করব। তো প্রথমে তোমরা দেখে নাও এবছরে কোন কোন শিফটগুলো হার্ড হয়েছে এবং মডারেট হয়েছে এবং সেই শিফটে কত নাম্বার নর্মালাইজেশন অ্যাড হতে চলেছে এবং কারা কারা ফায়দা মারবে, সমস্ত কিছু বিষয় কিন্তু তোমরা জানতে পারবে। তো প্রথমে তোমরা দেখে নাও শিফটগুলো। তো তোমরা যারা এক্সাম দিচ্ছ তোমরা অবশ্যই দেখে নাও যে তোমার শিফটটা হার্ড হয়েছে, মডারেট হয়েছে না ইজি হয়েছে। এই বিষয়টা প্রথমে তোমার লক্ষ্য করতে হবে। আর hard shift, moderate shift, easy shift, এটার উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু নর্মালাইজেশন 20, 15, 18, 10, 12 কিন্তু অ্যাড হবে। তো 5 তারিখে তোমাদের এক্সাম হয়েছিল, 5 তারিখে প্রথম শিফটটা হচ্ছে হার্ড, দ্বিতীয় শিফটটা হচ্ছে মডারেট, তৃতীয় শিফটটা হচ্ছে হার্ড। 6 তারিখে তোমাদের এক্সাম হয়েছিল, প্রথম শিফটটা মডারেট, দ্বিতীয় শিফটটা ইজি, তৃতীয় শিফটটা মডারেট। তারপর তোমাদের 9 তারিখে এক্সাম হয়েছিল, প্রথম শিফটটা মডারেট, দ্বিতীয় শিফটটা মডারেট, তৃতীয় শিফটটা মডারেট হয়েছে।
তারপর 10 তারিখে এক্সাম হয়েছিল, প্রথম শিফটটা মডারেট, দ্বিতীয় শিফটটা হার্ড, দ্বিতীয় শিফটটা হার্ড, তৃতীয় শিফটটা মডারেট। 11 তারিখে এক্সাম হয়েছে, প্রথম শিফটটা হার্ড, দ্বিতীয় শিফটটা মডারেট, তৃতীয় শিফটটা কিন্তু হার্ড। 12 তারিখে এক্সাম হয়েছে, প্রথম শিফটটা ইজি, দ্বিতীয় শিফটটা হার্ড, তৃতীয় শিফটটা হার্ড 12 তারিখে। 13 তারিখে তোমাদের এক্সাম হয়েছে, প্রথম শিফটটা মডারেট, দ্বিতীয় শিফটটা মডারেট, তৃতীয় শিফটটা ইজি। 14 তারিখে এক্সাম হয়েছে, প্রথম শিফটটা ইজি, দ্বিতীয় শিফটটা ইজি, তৃতীয় শিফটটা কোনো হয় মডারেট, ইজি নাহলে হার্ড হয়েছে, ঠিক আছে। 16 তারিখে তোমাদের এক্সাম হয়েছে, 16 তারিখে প্রথম শিফটটা ইজি, দ্বিতীয় শিফটটা মডারেট, তৃতীয় শিফটটা হার্ড। 17 তারিখে তোমাদের এক্সাম হচ্ছে, প্রথম শিফটটা মডারেট, দ্বিতীয় শিফটটা মডারেট, তৃতীয় শিফটটা মডারেট। 18 তারিখে এক্সাম হয়েছে, প্রথম শিফটটা ইজি, দ্বিতীয় শিফটটা ইজি, তৃতীয় শিফটটা হার্ড। 19 তারিখে তোমাদের এক্সাম হচ্ছে, প্রথম শিফটটা মডারেট, দ্বিতীয় শিফটটা ইজি, তৃতীয় শিফটটা মডারেট। 20 তারিখে এক্সাম হচ্ছে, প্রথম শিফটটা ইজি, দ্বিতীয় শিফটটা ইজি এবং তৃতীয় শিফটটা মডারেট, এই তৃতীয় শিফটটা হার্ড। 23 তারিখে তো 21 তারিখে তোমাদের এক্সাম হচ্ছে, প্রথম শিফটটা মডারেট, দ্বিতীয় শিফটটা ইজি, তৃতীয় শিফটটা ইজি। 23 তারিখে তারপর তোমাদের এক্সাম হচ্ছে, প্রথম শিফটটা ইজি, দ্বিতীয় শিফটটা মডারেট, তারপর শিফটটা ইজি। 24 তারিখে এক্সাম হচ্ছে, মডারেট, মডারেট এবং তৃতীয় শিফটটা হার্ড হয়েছে। তো তোমরা যারা এই যে শিফটে এক্সাম দিয়েছো, তোমার শিফটটা হার্ড হয়েছে মডারেট হয়েছে, এবং হার্ড শিফটে কত নাম্বার অ্যাড হতে চলেছে এবং মডারেট শিফটে কত নাম্বার অ্যাড হতে চলেছে সেটা তোমাদের বলে দিচ্ছি। দেখো, তোমরা যারা হার্ড শিফটে এক্সাম দিচ্ছ, তোমাদের যদি অ্যাকুরেসি জেনুইন থাকে, ধরো অ্যাকুরেসি মানে হচ্ছে কি, তুমি প্রশ্নপত্র যদি ভুলের সংখ্যা কম থাকে, রাইটের সংখ্যা বেশি থাকে, সেক্ষেত্রে তুমি মোটামুটি 15 থেকে 18 নাম্বার কিন্তু নাম্বার তোমার অ্যাড হবে। প্লাস যারা ইজি মডারেট শিফটে এক্সাম দিচ্ছ, তোমাদের যদি অ্যাকুরেসি জেনুইন থাকে, তাহলে তোমার শিফটে কিন্তু 8 থেকে 10-12 নাম্বার পর্যন্ত তোমার শিফটে কিন্তু অ্যাড হবে। আর যারা ইজি শিফটে এক্সাম দিচ্ছ, যদি অ্যাকুরেসি ঠিক থাকে, 3 কি 4 নাম্বার পর্যন্ত অ্যাড হবে। এবার তুমি হার্ড শিফটে তুমি এক্সাম দিয়েছো, তোমার ধরো অ্যাকুরেসি ঠিক নাই, মানে প্রশ্নপত্র ভুলের সংখ্যা বেশি আছে, সেক্ষেত্রে তোমার কিন্তু নাম্বার কাটা যাবে, এটা মাথায় রাখবে। সেক্ষেত্রে তোমার কিন্তু নর্মালাইজেশনের যে ফায়দা সেটা তুমি পাবে না। বোঝার চেষ্টা করো, যদি তোমার অ্যাকুরেসি ঠিক থাকে, তোমার যদি হার্ড শিফটে এক্সাম হয়, তুমি কিন্তু ভালো রকম নাম্বার কাউন্ট করতে পারবে। আর অ্যাকুরেসি যদি ঠিক না থাকে, তোমার কিন্তু নাম্বার কাউন্ট হবে না। তুমি হার্ড শিফটে দাও আর মডারেটে দাও আর ইজি দাও। আর হার্ড শিফটে ফায়দা তাদেরই হয় যারা অ্যাকুরেসি ঠিকঠাকভাবে মেনটেন্স করে এক্সাম দেয়, তারাই কিন্তু হার্ড শিফটে ফায়দা লুটে। কি 15 নাম্বার, 20 নাম্বার, 18, যত নাম্বার পর্যন্ত সেই শিফটে অ্যাড হয়, সেই শিফটে পুরোটাই কিন্তু নাম্বারটা সে কাউন্ট করতে পারে। তো এই বিষয়টা আমি ক্লিয়ার করতে পারলাম। তো তোমার শিফটটা হার্ড না মডারেট ইজি তুমি দেখে নাও, তারপর কিন্তু সে কমেন্টে জানাবে। এরপর আমরা দেখে নেবো রেড জোন এবং গ্রিন জোনে কোনগুলো আছে। তারপর আমরা জানাবো যে কলকাতা জোন, মালদা জোন, ভুবনেশ্বর, চেন্নাই, গুয়াহাটিতে তোমাদের জেনারেল, ওবিসি, ইডব্লিউএস, এসসি, এসটির কাট অফ কত যেতে চলেছে এবং কম নাম্বার যারা পেয়েছে তাদের কেন তারা কোয়ালিফাই করবে সে বিষয়টা আলোচনা করব। তো তোমাদের রেড জোনে আছে পাটনা, কলকাতা, গুয়াহাটি, ভোপাল, আজমির, আহমেদাবাদ, গোরখপুর, প্রয়াগরাজ, ভুবনেশ্বর। তো এই যে জোনগুলো দেখছো, এগুলো কিন্তু তোমাদের রেড জোন। এই গ্রিন জোনে আছে কি রাঁচি, বেঙ্গালুরু, সেকেন্দ্রাবাদ, মালদা, মুম্বাই, জম্মু কাশ্মীর, তিরুবনন্তপুরম, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, মুম্বাই, শিলিগুড়ি, এগুলো তোমাদের গ্রিন জোনে আছে। এবার রেড জোনের কাট অফ কত যেতে চলেছে, গ্রিন জোনের কাট অফ কত যেতে চলেছে, সেটা নিয়ে পরে আলোচনা করব। যে পাঁচটি জোনের কথা দিয়ে বলেছি সেই পাঁচটি জোনের কম নাম্বার পেয়েও কেন কোয়ালিফাই করবে এবং তোমাদের কত কাট অফ যেতে চলেছে সেটা অবশ্যই দেখে নাও। তো এবার আমরা দেখে নেব কলকাতা, মালদা, চেন্নাই, গুয়াহাটি এবং ভুবনেশ্বর, এই পাঁচটি জোনে তোমাদের general, OBC, EWS, SC, ST, ex serviceman এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের কাট অফ কত যেতে চলেছে। তার আগে আমরা এই বিষয়টা আলোচনা করি যে কলকাতা জোনে তুমি 45, 50, 55 পেলেও কেন কোয়ালিফাই করবে বা এটা কারণ দেওয়ার কি, এটা বিষয়টা জেনে নাও। প্রথমত হলো তোমরা যারা 45 পেয়েছো, যারা এসসি এবং এসটি, যারা 45 পেয়েছো, যারা এসসি এসটি, তোমাদের কিন্তু কলকাতা জোনে এবারে এসসি এসটি 60 থেকে 65-র মধ্যে কাট অফ থাকবে। ধরো তুমি 45 নাম্বার পেয়েছো র মার্কস, তুমি যদি ধরো হার্ড শিফটে এক্সাম দিয়েছো, সেক্ষেত্রে তোমার যদি ধরো 15 নাম্বার কি 18 নাম্বার অ্যাড হয়ে যায়, তাহলে তুমি কিন্তু কোয়ালিফাই করে দেবে। তাহলে তুমি 45 নাম্বার পেয়েও কিন্তু এসসি এসটি যদি হয়ে থাকো তাহলে কিন্তু কলকাতা জোনে কোয়ালিফাই করে দেবে। কারণ কি, তোমার যদি অ্যাকুরেসি ঠিক থাকে, তোমার সিট যদি হার্ড হয়, 100% 45% 45 নাম্বার নিয়েও কিন্তু তুমি এক্সাম ক্লিয়ার করতে পারবে বা সিবিটি ডাক পাবে। 50 নাম্বার, 50 নাম্বার তোমরা যারা ওবিসি, ধরো ওবিসি তোমরা যারা 50 নাম্বার পেয়েছো বা ইডাব্লিউএস তোমরা যারা 50 নাম্বার পেয়েছো কলকাতা জোনে র মার্কস, তোমরাও চিন্তা করো না, যদি তোমার অ্যাকুরেসি ঠিক থাকে, তোমার শিফটটা হার্ড হয়, 15 নাম্বার যদি অ্যাড হয়ে যায়, তোমাদের এবছর কলকাতা জোনের ওবিসি এবং ইডাব্লিউএস এর 60 থেকে 65 কাট অফ যাবে। তো তুমি যদি 15 নাম্বার কাউন্ট করতে পারো নর্মালাইজেশনে, তাহলে কিন্তু 100% তোমরা 50 নাম্বার পেয়েও যারা ওবিসি ইডাব্লিউএস ডাক পাবে, কিন্তু অ্যাকুরেসি ঠিক থাকতে হবে, শিফট হার্ড হতে হবে। তৃতীয় হলো 55 নাম্বার, তোমরা যারা ওবিসি, ওবিসি নয় জেনারেল, মানে ইউআর, তোমরা যারা জেনারেল 55 নাম্বার পেয়েছো, তোমরাও কিন্তু কলকাতা জোনে ডাক পাবে 55 নাম্বার র মার্কস পেয়েও। এর কারণটা কি, ধরো তুমি 55 নাম্বার পেয়েছো, তোমার শিফটটা যদি হার্ড হয়, কলকাতা জোনে এবছর কিন্তু 65 থেকে 70 পর্যন্ত কাট অফ যাবে জেনারেলের। তো অবশ্যই তুমি যদি 55 নাম্বার পেয়েছো, সেক্ষেত্রে তুমি যদি নর্মালাইজেশনে 15 নাম্বার পর্যন্ত অ্যাড করতে পারো, তাহলে 100% তুমি কিন্তু 55 নাম্বার পেয়েও কলকাতা জোন থেকে ডাক পাবে। কিন্তু তোমার শিফটটা হার্ড হতে হবে, তোমার অ্যাকুরেসি জেনুইন 100% হতে হবে। তাহলে 50, 55, 45 নাম্বার পেয়েও কিন্তু রেলের পরীক্ষায় সিবিটি 1 বা চাকরি পাওয়া যায়, ক্লিয়ার করা যায়। তো এই বিষয়টা আমি ক্লিয়ার করতে পারলাম যে 45, 50, 55 কি, তো এর মানে হচ্ছে এটা। তো অবশ্যই প্রত্যেকটা জোন ওয়াইজ কিন্তু সেই হিসেবে ভাগ হবে। তোমার শিফট হার্ড হতে হবে, তোমার অ্যাকুরেসি জেনুইন হতে হবে, কম নাম্বার পেয়েও কিন্তু কোয়ালিফাই করা যায়। এবং তোমার থেকে যারা বেশি নাম্বার পেয়েছে, ধরো তুমি 50 পেয়েছো ওবিসি বা ইডাব্লিউএস, একটা ছেলে পেয়েছে 60 নাম্বার, ধরো 65 কাট অফ গেল, তার ধরো ইজি শিফটে পড়েছে, তার অ্যাকুরেসি ঠিক নেই, সে ধরো 2 নাম্বার অ্যাড করলো 62 পেলো, 65 কাট অফ গেল, তুমি 50 পেয়েছো, তুমি 15 নাম্বার নর্মালাইজেশন তুমি অ্যাড করতে পারছো, ভালো রকম অ্যাকুরেসি আছে, তুমি কোয়ালিফাই করে দিলে। এই বিষয়গুলো বোঝার চেষ্টা করবে। তো অবশ্যই রেলের পরীক্ষার খেলা হচ্ছে নর্মালাইজেশনের, কারণ নর্মালাইজেশন নাম্বার তোমাদের যদি যার যত বেশি হবে সে কিন্তু কোয়ালিফাই ঠিকঠাকভাবে করতে পারবে।
এবার আমরা দেখে নেব real cut off zone wise। যে পাঁচটা জোনের আমরা কাট অফ বলবো বলেছিলাম, সেই পাঁচটা জোনের cut off general, OBC, EWS, SC, ST দেখে নাও। তোমরা যারা কলকাতা zone, Malda zone, Chennai zone, Guwahati zone, Bhubaneswar জোনে ফর্ম ফিল আপ করেছো বা এক্সাম দিয়েছো, অবশ্যই দেখে নাও। যদি এই নাম্বারগুলো তুমি কাউন্ট করতে পেরেছো, তাহলে 100% তুমি কিন্তু সিবিটি 2 কোয়ালিফাই করবে। আর এই নাম্বারগুলো নর্মালাইজেশন নিয়ে না নর্মালাইজেশন ছাড়া, সেটা কিন্তু অবশ্যই আমি শেষে বলে দেবো। তো প্রথমত হলো কলকাতা জোনের প্রথম তোমাদের জেনারেল কাট অফ যেতে চলেছে 65 থেকে 70, ওবিসিদের কাট অফ যেতে চলেছে 60 থেকে 62, ইডাব্লিউএস এর কাট অফ যেতে চলেছে 58 থেকে 60, এসসিদের কাট অফ যেতে চলেছে 55 থেকে 58 এবং এসটিদের কাট অফ যেতে চলেছে 50 থেকে 54। তোমাদের কাট অফ কিন্তু কমে যাবে। আর এই কাট অফ গুলো নর্মালাইজেশন নিয়ে না নর্মালাইজেশন ছাড়া, সেটা কিন্তু অবশ্যই জানতে পারবে। চিন্তার কোনো ব্যাপার নেই, যদি এক্সাম ঠিকঠাক দিয়েছো, অ্যাকুরেসি ঠিকঠাক থাকে, কোয়ালিফাই তুমি 100% করবে। এরপর দেখে নেবো মালদা জোনের কাট অফ কত যেতে চলেছে জেনারেলের, 66 থেকে 72 মালদা জোনের কাট অফ, কারণ মালদা জোনের সিট কম আছে, সেই জন্য কিন্তু মালদা জোনের কাট অফটা হাই যাবে। এরপর তোমাদের ওবিসিদের কাট অফ আছে কত? 65 থেকে 70 মালদা জোনের। ইডাব্লিউএস এর কাট অফ আছে কত? 62 থেকে 64, এসসিদের 66 থেকে 65, এসসিদের 55 থেকে 60। যদি তোমরা এই নাম্বারগুলো পাচ্ছ, তাহলে 100% কিন্তু মালদা জোন থেকে কোয়ালিফাই করবে, এই কাস্টে যারা বিলং করছো। এরপর দেখে নেবো চেন্নাই জোন। চেন্নাই জোনের কাট অফ 60 থেকে 65 যাবে জেনারেলের, 58 থেকে 60 যাবে ওবিসি, 55 থেকে 60 যাবে ইডাব্লিউএস এর, 52 থেকে 55 যাবে এসসি, 48 থেকে 50 যাবে এসটির। তো তোমরা যারা এই কাস্টে বিলং করছো, চেন্নাই জোনে ফর্ম ফিল আপ করছো, যদি এই নাম্বারগুলো কাউন্ট করতে পারো, 100% সিবিটি 2 কোয়ালিফাই করবে। এরপর দেখে নেবো আমরা গুয়াহাটি। গুয়াহাটি জোনে তোমাদের কাট অফ কিন্তু হাই যাবে এবছর, কারণ গুয়াহাটি জোনে ফর্ম ফিল আপ প্রচুর পরিমাণে হয়েছে। তো গুয়াহাটি জোনে তোমাদের সিট আছে কত? 516টি সিট আছে। তো তোমাদের জেনারেলের কাট অফ যাবে 68 থেকে 75, ওবিসিদের কাট অফ যাবে 65 থেকে 70, ইডাব্লিউএস এর কাট অফ যাবে 62 থেকে 65, এসসিদের কাট অফ যাবে 60 থেকে 63 এবং তোমাদের 55 থেকে 60 কাট অফ যাবে, এই 55 থেকে 60 কাট অফ যাবে তোমাদের এসটিদের। কারণ তোমাদের এবছর কিন্তু গুয়াহাটির জন্য ফর্ম ফিল আপ বেশি হয়েছে, হাই কম্পিটিশন যেতে চলেছে। এরপর আমরা দেখে নেবো ভুবনেশ্বর জোনে কাট অফ কত যেতে চলেছে। ভুবনেশ্বর জোনেও কিন্তু হাই কম্পিটিশন যাবে এবং তোমাদের রেড জোন আছে কিন্তু এই জোনগুলো। ভুবনেশ্বর জেনারেল কাট অফ যাবে 65 থেকে 72, ওবিসিতে যাবে 60 থেকে 65, ইডাব্লিউ যাবে 60 থেকে 64, 55 থেকে 60 যাবে এসসিদের এবং তোমাদের কত 50 থেকে 55 যাবে তোমাদের এসটিদের। তো এই যে জোনগুলোতে তোমরা এক্সাম দিয়েছো, জোন ওয়াইজ কাট অফ কিন্তু বলে দিলাম। তো তোমাদের এই যে জোনের কাট অফ, এটা নর্মালাইজেশন নিয়ে না নর্মালাইজেশন ছাড়া সেটা জেনে নাও। তোমাদের এই যে কাট অফটা বললাম প্রত্যেকটা জোন এবং কাস্ট ওয়াইজ, এটা কিন্তু নর্মালাইজেশন ধরে অবশ্যই তোমাদের কাট অফ কম যাবে। তোমাদের এবছর শিফট কিন্তু বেশিরভাগ হার্ড হয়েছে। এবং তোমাদের আরেকটা কথা জানাচ্ছি, 40, 50, 55, 60 যারা পেয়েছো, 45 পেয়েছো, তোমরা টেনশন করো না। তোমার ভাই যদি অ্যাকুরেসি ঠিক থাকে, তোমার শিফট যদি হার্ড হয়, 100% তুমি কিন্তু কোয়ালিফাই করবে সিবিটি 2। এই নিয়ে চিন্তার কোনো ব্যাপার নেই।